নোয়াখালীর একটি আঞ্চলিক পিঠা হচ্ছে খোলাজালি বা খোলাজা। এই পিঠাটা তৈরি করতে খুবই অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস লাগে আর এটা তৈরি করা খুবই সহজ। সামনে যেহেতু কোরবানির ঈদ আসছে, আর কোরবানির গরুর মাংসের সাথে এই পিঠাটা জাস্ট ইয়াম্মি। খোলাজা পিঠাটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে থাকে আর এটা দেখতে ভীষণ ভালো লাগে। মাংসের সাথে এটা সার্ভ করতে অনেক বেশি ভালো লাগে। আসছে কোরবানির ঈদে ঝাল ঝাল কষা গরুর মাংসের সাথে এই খোলাজা পিঠাটা বানিয়ে পরিবেশন করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। পারফেক্ট রেসিপিতে খোলাজা পিঠা তৈরি করতে let's get cooking and welcome back to Dil Sahara's world. Kholaja বা খোলাজালি পিঠা তৈরি করার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ডিম। আমি এখানে দুটা ডিম নিয়ে নিচ্ছি। এরপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দেব। খোলাজা পিঠাটা চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়, এটা আটা বা ময়দা দিয়ে কিন্তু তৈরি করা যায় না। 2 কাপ নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। 2 কাপ চালের জন্য 2টা ডিম, 1 কাপ চালের জন্য একটা ডিমই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি লবণ। 1 কাপ নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। পানির মেজারমেন্টটা একটু পরে বলছি। এই পিঠে খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা পানির ব্যবহার করা যাবে না। কুসুম গরম পানি দিয়ে কিন্তু পারফেক্ট একটা গোলা তৈরি করে নিতে হবে। এখন আমি এই চালের গুঁড়ার মিশ্রণটাকে 5 মিনিটের মতন হাত দিয়ে এইভাবে প্রেস করে নিচ্ছি। ফার্স্ট প্রসেসে চালের গুঁড়া মেশানোর কাজটা হাত দিয়ে করলেই কিন্তু বেটার রেজাল্ট পাবেন। আবারও আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখন আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটাকেও দিয়ে দিচ্ছি। এরপর ডিম এবং চালের গুঁড়ার মিক্সচারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পিঠার গোলার ঘনত্বটা খুব বেশি ঘন হলে কিন্তু পিঠার ভিতরে একটা জালি জালি ভাব আসবে না, আর খুব বেশি পাতলা হয়ে গেলেও কিন্তু পিঠাটা ভালো হবে না। 2 কাপ চালের গুঁড়ার জন্য 1.5 কাপ পানি দিয়েছিলাম, আমি আরও 1 কাপ পানি যোগ করেছি, মোট 2.5 কাপের মতন পানি লেগেছে। পিঠার গোলার কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু খুব বেশি ঘন বা একদম পাতলাও হয়ে যায়নি। এই গোলাটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। যেহেতু শুকনো চালের গুঁড়া, তাই এটা রেস্টে রাখলেই কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যাবে। চালের গুঁড়াটা কিন্তু নিচে অনেকটা জমাট বেঁধে আছে। এখন খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ট্র্যাডিশনালি খোলাজা পিঠাটা মাটির চুলা এবং মাটির পাত্রেই কিন্তু তৈরি করা হয়। তো আমার কাছে মাটির চুলা বা মাটির পাত্র কোনোটিই নেই, তাই আমি এটাকে একটা ননস্টিকের ফ্রাই প্যানে তৈরি করছি। প্যানটা অবশ্যই ফুল হিটে রাখতে হবে, আর কোনো রকম তেল ছাড়া একটা কিচেন টিস্যু দিয়ে কিন্তু প্যানটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। খোলাজা পিঠা ভাজতে খুবই অল্প সময় লাগে। একটা পিঠা ভাজতে আপনার ম্যাক্সিমাম 1 মিনিটের মতো লাগতে পারে।
এই পিঠার গোলা প্যানে দেওয়ার পরে ঢাকনা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। দেখেন পিঠার চারো কিনারটা কিন্তু নিচে থেকে অনেকটা আলগা হয়ে এসেছে। এই পিঠাটা যখন প্রপারলি হয়ে যায় তখন পিঠার চারো কিনারটা কিন্তু নিচে থেকে আলগা হতে থাকে। স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অসংখ্য ছিদ্রযুক্ত একটা পিঠা, ভীষণ লোভনীয় লাগছে। আর এর টেস্টের কথা আর কি বলবো। সেম প্রসেসে সবগুলো পিঠাকে কিন্তু ভেজে নিচ্ছি। আমি আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যেহেতু সামনে কোরবানির ঈদ আসছে, আর কোরবানির ঈদে কম বেশি সবার ঘরে মোটামুটি গরুর মাংসটা থাকে, তো কষা মাংস আর খোলাজা পিঠা নাম শুনলেই কিন্তু খেতে ইচ্ছে হয়। শুধুমাত্র ডিম আর চালের গুঁড়া দিয়ে যে এত সুন্দর এবং লোভনীয় একটা পিঠা তৈরি করা যায়, এটা কিন্তু না বানালে বুঝতে পারবেন না। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।